গুমড়া বাজারে সরকারি ভিটা লিজ দেওয়ার নামে চলছে দেদার দুর্নীতি। ব্যবসায়ীদের কাছ থেকে দাবি করা হচ্ছে মোটা অঙ্কের টাকা। সুদীর্ঘ 30 থেকে 40 বছর ব্যবসা চালিয়ে আসা স্থানীয় ব্যবসায়ীদের বঞ্চিত করে মোটা অঙ্কের টাকা বিনিময়ে কাটিগড়া সমষ্টির গুমরা বাজারে থাকা সরকারি ভিটা লিজ দিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন সিন্ডিকেট চক্রের নায়ক সহ কতিপয় রাজনৈতিক নেতাদের কাছে। এমনই গুরুতর অভিযোগ উত্থাপন করেন গুমরা বাজার এলাকার পুরাতন ব্যবসায়ী সহ স্থানীয় যুবকরা। স্থানীয় ব্যবসায়ীরা এদিন সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, গুমরা বাজারে এক একটি দোকানের ভিটে লিজ দেওয়ার নামে ছোটখাটো ব্যবসায়ীদের কাছ থেকে 1 থেকে 2 লক্ষ টাকা দাবি করছে দালালরা। মোটা অঙ্কের টাকা দিতে না পারায় বারবার দাবি জানানো সত্ত্বেও সাধারণ ব্যবসায়ী সহ স্থানীয় বেকার যুবকদের ভাগ্যে জুটছে না লিজের সরকারি ভিটা। 30 থেকে 40 বছর যাবৎ একই জায়গায় ব্যবসা করে আসা পুরাতন ব্যবসায়ীদের দোকানের ভিটা মোটা অঙ্কের টাকার বিনিময়ে অন্যদের লিজ দিয়ে দিয়েছে ব্লক কর্তৃপক্ষ। টাকার পরিমাণ কম হলে ব্যবসায়ীদের রূপবান গড়ে দোকানের ভিটা লিজ দিয়ে দেওয়া হচ্ছে। এলাকাবাসীরা এও অভিযোগ করে বলেন, একটি দোকানের ভিটার জন্য দুটি লিজ দাবি করা হচ্ছে। এমনকি ওই বাজার এলাকায় থাকা একটি বেসরকারি বিদ্যালয়ের কাছ থেকে একটি ভিটার জন্য চারটি লিজ দাবি করছে ব্লক কর্তৃপক্ষ। দোকানের ভিটা লিজ রিনিউ করাতে গিয়ে রসিদে উল্লিখিত টাকার পরিমাণের চেয়েও দ্বিগুণ অঙ্কের টাকা দিতে হচ্ছে ব্যবসায়ীদের। এছাড়াও গুমরা বাজারে বেশ কয়েকটি দোকানের ভিটা মোটা অঙ্কের টাকার বিনিময়ে এমন কয়েকজন কয়লা ও পাথর ব্যবসায়ী সহ ধনী লোকদের কাছে লিজ দেওয়া হয়েছে, যারা কোনোদিনও এই জায়গায় ব্যবসা করতে আসে না। যার ফলে ওইসব দোকানের ভিটা খালি পড়ে আছে এবং প্রকৃত স্থানীয় ব্যবসায়ীরা বাজারে বসার স্থান পাচ্ছেন না। কিছু সংখ্যক দালালরা সরকারি ভিটা নিজেদের নামে লিজ নিয়ে মোটা টাকার বিনিময়ে ভাড়া দিয়ে দিচ্ছে ছোটোখাটো ব্যবসায়ীদের। এদিন সংবাদ মাধ্যমের সামনে স্থানীয় গুরুতর অভিযোগ উত্থাপন করে বলেন, প্রকৃত ব্যবসায়ীদের বঞ্চিত করে কার্তিক তাঁতি এবং গৌতম বৈষ্ণব সহ বেশ কয়েকজন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতার নিজেদের আত্মীয় স্বজনের নামে সরকারি ভিটা লিজ নিয়ে বসে আছে। স্থানীয়রা জানান, গুমরা বাজারের দোকানের ভিটা লিজ দেওয়ার নামে চলতে থাকা এসব দুর্নীতির অভিযোগ নিয়ে ব্লকের বিডিওর দ্বারস্থ হয়ে কোনো লাভ হয়নি। অতি সত্বর এসব দুর্নীতি বন্ধ করে সরকারি নিয়ম অনুযায়ী প্রকৃত ব্যবসায়ীদের দোকানের ভিটা লিজ দেওয়া না হলে বৃহত্তর গণ আন্দোলনের পথে পা বাড়াবেন বলে এদিন সাফ জানিয়ে দেন গুমরা বাজারের ব্যবসায়ী মহল সহ স্থানীয় যুবকরা। হিফজুর রহমানের প্রতিবেদন।
আমি 40 থেকে 42 বছর ধরে এখানে দোকানদারি করি। আমারে 2009-ও একবার আমারে একজনে খবর কইছে যে তোমার ভিটার লিজ নিতাইনি? বলে, হ্যাঁ, আমি ভিটার লিজ নিতাম। আইছি, আওয়ার পরে আমার কইছে, পয়সা দেও, আমি পয়সা দিছি, ভিটার লিজ আমারে দিছে।
আমি 9,000 টাকা দিছি, আমার লিজ দিছে খালি 2,000 টাকার।
আচ্ছা।
এরপরে এখানে আগে ঘর আছিল দুইটা, দুইটা ঘর দিয়ে বানাইছে তারা সরকারের তিনটা, দুইটা বানানোর ইনো দুইটা বানাইছে, আর এটা অর্ধেক বানায় এখানে সাইনবোর্ড লাগাই দিছে আমার এসারি আমার এটা লিজ আছে। এরপরে আমার ডাকায় নিছে, তারা নিয়ে কইছে ভিডিও যে তুমি সুন্দর চিনুনি, বলে স্যার চিনি। যে সুন্দর যদি চিনো তাহলে তোমার এই বাঁশ বেতের ঘরটা আমরা ভাঙিলাই, ভাঙিলে এই তিনটা ঘর পুরা হয়ে যায়, আর নইলে তিনটা ঘর হয় না, আড়াইটা ঘর হয়। তে তুমি বইবা, তোমার ফোলাফান বইব, আমরা গিয়া বইতাম না, আমরা ফোলাফান বইতো না। আর যদি কোনোদিন লিজ দেওয়া হয় তুমি লিজ পাইবাই। আমি এই কথা মানি আইছি যে সরকারের লোক আমি কি করব। এখন শুনি আর আমার এই বিটার লিজ হয়ে গেছে গিয়া নিজে গিয়া আরেকজনে শোনা শোনা শুনি আর কি কার্তিক তাঁতি আঞ্চলিক পঞ্চায়েত ব্লক প্রেসিডেন্ট।
তাইন দিতে হইছে কার্তিক তাঁতি?
এই আমার বিটার লিজ নিছে।
তাইন লই লিছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কত বছর থেকে আছেন এখানে?
আমি কইতাম না, আস্তা এলাকায় কইব 40 থেকে 42 বছর হইব।
কি নাম?
আমার নাম মাখন বৈষ্ণব।
আগে কেন আপনার এটা খাসা ঘর আছে?
হ্যাঁ, কাঁচা ঘর আছিল।
যারা করে এরা রুম পান না। এখানে দীর্ঘকালে গৌতম বৈষ্ণবের আছে এপি, এটা কার্তিক তাঁতির রুম, হ্যাঁ, আবার ব্লকের প্রেসিডেন্ট। আর যারা বাকি যারা আছে, দোকানদার যারা আছে, এরা কিন্তু রুম পান না। যেমন আমি যে বেকার বেকার আছি, আমার রুম একটা পাইছি না।
আপনি কইছিলেন রুম দেওয়ার লাগে?
আমি কইছি, আমি পাইছি না।
পাইছেন না?
না।
কেন লাগি পাইছেন না?
তারা কইতে হইছে টাকা লাগে।
কত টাকা দাবি করছে?
তারা কইছে 50,000 টাকা লাগে।
আপনারা 50,000 টাকা কইছে, মানে টাকা দিলে পাইবা।
টাকা দিলে পাইবা।
কেন যারা বাজারে রুম পার, যারা টাকা আছে তারাই পার।
তারাই পার।
হ্যাঁ, যারা প্রয়োজন নাই তারা পার, যারা প্রয়োজন তারা পান না।
আর না, পান না। আমরা কাছে পয়সা নাই যে আমরা রুম লইতাম, এই আমরা ক্ষমতা নাই যে 40,000, 30,000 টাকা, 50,000 টাকা দিয়ে রুম লইতাম, এই ক্ষমতা নাই আমরা।
তারা রুমটা লইয়া কিতা করবো?
তারা তো ভাড়া দিব।
লিস্ট লইছে, ঘরের মধ্যে খালি তিন চারজন মানুষ বওয়া হয়, আর সব ঘরে লিস্ট লইয়া লইয়া তারা ভাড়া দিয়া মানুষ গেছে। খালি লিস্ট লইয়া খালি জমা, এখানে একজন মানুষও পায় না। এখানে বয়, আমি কই বাদল, সাধু, একটা মনা, অমল।
চারজন মানুষ বয়। চারজন বয়।
চারজন বয় এই ঘরের মধ্যে, আর কেউ বয় না।
চারজন বয়। এখানে কতটা রুম আছে?
16টা। 16টা রুম আছে।
16টা আছে, না নি?
হ্যাঁ। 16টার মধ্যে এখানে কেউই বয় না।
মানে তারা টাকা দিয়া লিজ লইছে।
টাকা দিয়া লইছে, ব্লক থেকে আনছে। এখন এরা তো যারা বাইরে ছুটা কারবারি আছে, তারা তো বয়, তারা তোমার ভাড়া নিয়ে ট্যাক্স দেওয়া লাগে।
ট্যাক্স দিতে লাগে। আমরা নিজে ট্যাক্স দিয়া করি আর বর্তমানে। আমার মানে লিস্টও নাই, দোকানও নাই, তবু আমি কারবার করি কিন্তু ট্যাক্স দিয়া।
মানে যারা ব্যবসা করে না, তারা টাকা দিয়া কিনে রাখি দিছে।
আর যারা ব্যবসা করে তারা কোনো লিস্ট কিছু নাই।
লিজ নাই। আপনারা
তারা ভাড়া দিতে লাগে, কিতা দিতে লাগে, যন্ত্রণা।
এগুলা খালি নি থাকে, এগুলা?
এগুলা খালি।
খালি থাকে এগুলো না নি?
ওইগুলা লিস্ট খালি থাকে।
আমার নাম অজিত বৈষ্ণব।
আপনার অভিযোগটা কিতা?
অভিযোগটা হইছে বাজারে যে একটা মানে একটা গল্লি হইতো বাজারের ভিতরে যাওয়ার জন্য, তো তারা করছে কি মানে এদিকে সোজা না করে এটা মানে ব্যান্ড করে নিয়ে এসেছে, মানে আমরা এদিকে গল্লি হইতো। তো ব্লকে আমরা কমপ্লেন দেওয়া গেছে যে তোমরা মাল সরাও, এদিকে আমরা গল্লি হইব।
মানে এখন ওয়ার লাগি কইছে নি?
কইছে মানে এখন আরো 15 দিন আগে, তার এখন তারা আসা যাওয়া নাই। এখন কি হইব জানি না, কিন্তু আমরা কয়ে গেছে যে এদিকে গল্লি হইব শিওর, তোমরা মানে ঘর খালি করো।
আপনার ঘর দোকান কোনটা?
এই যে দোকান এটা, এটা।
আচ্ছা, আচ্ছা, দুইটা আছে।
মানে দুইটা, একটা আছিল, একটা না দুইটা বানাইছি। তারপরে আমি কইলাম, "স্যার, আমরা এদিকে তো গল্লি পড়ে না, আপনারা ম্যাপ, এরকম ম্যাপ নাই।"
কত বছর ধরে ব্যবসা করেন?
এটা তো আজ প্রায় 15 বছর।
এটা কে কইছে আপনারে?
এই, ওই যে, কিতা, না, না, বাজার প্রেসিডেন্ট না, ওই যে ব্লকের যে আইছিল, বড় বাবু যে।
নাম জানেন নাকি তা বড় বাবুর?
নামটা জানি না আমি সঠিক, কিন্তু তার নামটা কি জানি না, বড় বাবু কয়। তাইন কয়ে গেছে, এদিকে গল্লি হইব, বা আরও বাজারের আরও মানুষ তারার সঙ্গে আসিল, যারা মাপ দিছে, মাপ দিয়ে দিয়ে কইছে, এদিকে গল্লি হইতে লাগে, এটা মাপে পাইছে।
নতুন কাজ হইতো নি বাজারও?
ভিতরে হইতো কাজ। এরপরে, হ্যাঁ, এবার এটা জানি না, কিন্তু পিছনে চলে ডুপ্লিকেট।
কাজ হইতো। কাজগুলা কে পাইছে কেন, জানেন নি?
আর আমরা যারা যারা গরিব মানুষ আছি, তারা আমরা এখন তারা চাই এদিকে গল্লি করি, আমরা এদিকে মানে উচ্ছেদ করে দিতাম।
আপনারা কি সবারই এক কমপ্লেন?
আমরা একই কমপ্লেন। হ্যাঁ।
এর মধ্যে মানে ব্লকের বড় বাবু কয় কি জানেন?
আমরা যখন গেছিলাম ব্লকো, গিয়া আমরা কইছি, আমরা 50 বছর থেকে খায় কারবার করি, আমরা বাবার থেকে লইয়া আমরা খায় কারবার করিয়া, আমরা লিজ লাগে, যদি লিজ সরকারি হিসাবে দেও, তে আমরা দেও। তারা উঠিয়া কইছে, "না, তোমার জাগাত দেওয়া যাইতো না, অন্য জাগাত দেওয়া যাইব, কিন্তু টেকা 2 লাখ টাকা লাগবে।" আমি কইলাম, ও বাজারে যে লিজ আনিয়া দেয়, তার নাম বাবা, ওনার নাম পুরা মতো জানি না। তাইন লিজও জানিয়া দেন, তারা কইছে 2 লাখ টাকা পর্যন্ত লাগবো।
50, 30 বছর উপরে হইব। আমরা বাবা করিয়া গেছে, এখন বর্তমানে আমরা করছি। আমরা লিজ করলে তারা কয়, লিজ পাইবা, এখানে পাইতে না, অন্যখানে পাইবা। আর লিজ লইতে লাগলে 1.5 লাখ টাকা লাগবে। আমরা এরপরে কইয়া 1.5 লাখ টাকা আমরা বানাইতে পারি না, আমরা লিজ করি। পরে আমরা কয়দিন জমি আমরা 35-40 জন মানুষ গেছি অফিসও, ব্লকও। ব্লকও যাবার পরে ব্লকর বাবুরে কইলে, "স্যার, ওলা উঠাই করুন।" তো আমরা এই 35-40 বছর তাই দোকানদারি করিয়া, কিন্তু আমরা এখানে লিজ পাই না, অন্য মানুষের লিজ পায় কিলা? তাইন ওইটা হচ্ছে নি, এখানে লিজ দেবো হইছে না। তখন দেখতে দেখা যায় এখানে লিজ দেবো হয়ে গেছে, বুঝছেন? কিন্তু আমরা আজ দিন পর্যন্ত লিজ পাইছি না।
তা আপনার এখন কি দাবিটা কিতা?
আমরা দাবিটা, আমরা এখানে একটা লিজ পাইতাম, আমরা দোকানদারি করতাম। পাইতাম। আমরা যে বিটাত বর্তমানে আছি।